আমার প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবারও আমরা অনলাইন ক্লাসে তোমাদের মুখোমুখি হয়েছি। আজকে আমি তোমাদের যে বিষয় এবং অধ্যায় নিয়ে আলোচনা করব তা হচ্ছে নবম দশমের ভূগোল চতুর্দশ অধ্যায়। আমরা অধ্যায়টার নাম কি এবং কোনটা নিয়ে আলোচনা করব তা একটু পরে বলব। আমাদের বাংলাদেশটা হচ্ছে ষড়ঋতুর দেশ। ছয়টা ঋতু নিয়ে আমাদের এই ঋতু বৈচিত্র্য আমাদের বাংলাদেশে। তো এই ঋতু বৈচিত্র্যে অন্যান্য দেশের তুলনায় দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগটা আমাদের দেশে অনেক বেশি হয়ে থাকে। তো আমরা আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয়ের নাম হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এই পাঠ অধ্যায়ে আমরা কি কি পেতে পারি? এই এই জিনিসগুলো পেতে পারি। দুর্যোগ ও বিপর্যয় এই সম্পর্কে জানতে পারবো। বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ বর্ণনা করতে পারবো। দুর্যোগ ব্যবস্থাপনা ব্যাখ্যা করতে পারবো। বাংলাদেশের উপকূলীয় প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনাগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় করণীয় সম্পর্কে সচেতন হব এবং অন্যকে সচেতন করব। প্রিয় শিক্ষার্থীরা, দুর্যোগ হচ্ছে এমন একটা ঘটনা যা সমাজের স্বাভাবিক কাজকর্ম প্রচণ্ডভাবে বিঘ্ন ঘটায় এবং জীবন, সম্পদ ও পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে। ক্ষতিগ্রস্ত সমাজের পক্ষে নিজস্ব সম্পদ দিয়ে এ ক্ষতির মোকাবেলা করা দুঃসাধ্য হয়ে পড়ে। এরকম প্রাকৃতিক দুর্যোগ যেখানেই হয়, যে যে দুর্যোগগুলোই হয়, সেটা কখনোই স্বাভাবিক লোকের একার পক্ষে বহন করা সম্ভব হয় না। এগুলোর কিছু পূর্ব প্রস্তুতি থাকে এবং কিছু জাতীয়করণভাবে এবং সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয় এবং ব্যক্তিগত পর্যায়েও অনেক ধনাঢ্য ব্যক্তিরা এর পাশে এসে দাঁড়ায়। তো আমরা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো একটা দুর্যোগ সম্পর্কে একটু জেনে দেখি কীরকম। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যাটাই সর্বপ্রথম আসে। তো আমরা বন্যাটা নিয়ে আজকে একটু আলোচনা করি। আমাদের দেশের প্রাকৃতিক দুর্যোগের অন্যতম হচ্ছে বন্যা। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 2300 মিলিমিটার। 57টি আন্তর্জাতিক নদী সহ 7টি নদী এদেশে জালের মতো বিস্তার করে আছে। তো আর একটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের এই যে মনে করো বন্যাটাই, এটার কারণ আছে একটা। সেই কারণগুলো আমরা একটু, কয়েকটা কারণ আমরা একটু জেনে দেখি। তো এই কারণ দেখতে গিয়ে আমরা দেখতে পেলাম যে প্রকৃতিগতভাবে কিছু কারণ হয় এবং মানব সৃষ্ট কিছু কারণ হয়। তো প্রকৃতিগত একটা হচ্ছে প্রাকৃতিক কারণ এবং আরেকটা হচ্ছে মানব সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ এক, উজান হিসাবে প্রচুর বৃষ্টি। দুই, ভৌগোলিক অবস্থান। তিন, মৌসুমি জলবায়ুর প্রভাব। চার, মূল নদীর গভীরতা কম। পাঁচ, শাখা নদীগুলো পলি দ্বারা আবৃত। ছয়, হিমালয়ের বরফ গলা পানি প্রবাহ। এই হচ্ছে আমাদের প্রকৃতিগত কারণ। এছাড়াও হয়তোবা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা যদি দেখতে যাই অথবা আলোকপাত করতে যাই অথবা আরও একটু জেনে দেখি, তখন দেখা যাবে যে আরও কিছু কিছু হয়তোবা প্রাকৃতিক কারণ আসতেও পারে। এরপরে হচ্ছে মানব সৃষ্ট কারণ, যেটা নাকি আমরা মানুষ বসবাস করতে গিয়ে বিভিন্ন ধরো ঘর বাড়ি, যানবাহন, কলকারখানা অথবা এ জাতীয় অনেক কিছু আমাদের নিত্য ব্যবহারের জন্য এই পৃথিবীতে প্রতিনিয়ত আমাদের মানুষের মতোই কাজ করে যাচ্ছে। ওই জিনিসগুলো থেকেও হয়তোবা এই বন্যা, প্রাকৃতিক দুর্যোগ এরকম কিছু হতে পারে। তো সেটা কি হতে পারে? মানব সৃষ্ট কারণ। এক, নদী অববাহিকায় ব্যাপক বৃক্ষকর্তন। আমি আগেই বলেছি যে আমাদের জীবন ধারণের জন্য আমরা এমন এমন জিনিস ব্যবহার করি যেটার জন্য প্রকৃতির দ্বারগ্রস্ত হতে হয়। তখন কি হয়, এই যে আমরা প্রকৃতির গাছপালা কেটে কি করি, জ্বালানি কাঠ, তারপর নিত্য ব্যবহার্য আসবাবপত্র ইত্যাদি ইত্যাদি ব্যবহার করে থাকি। আর এগুলো আমাদের ব্যবহার না করলে চলবেও না। এই একটা কারণ হচ্ছে আমাদের যে এই বৃক্ষ কর্তনের ফলে প্রকৃতিতে কিছু সমস্যার সৃষ্টি হয়, তখন সেটাই একটা যাকে বলে প্রাকৃতিকভাবে বিশাল আকারের দুর্যোগে পরিণত হয়ে যায়। 2, গঙ্গা নদীর উপর নির্মিত ফারাক্কা বাঁধ, ওই যে পানি বন্টনের যে সুষম ব্যবস্থা, এখানে হয়তোবা কিছু বিঘ্নিত হয়। 3, অন্যান্য নদীতে নির্মিত বাঁধের প্রভাব। সব নদীতেই কিন্তু বাঁধ থাকে না, যে সমস্ত নদীতে বাঁধ থাকে, এই বাঁধের কারণে মানে নদীর পানির যে চলাচল গতি হয়তোবা কিছু বিভিন্ন রকমের গতিপথ হয়তো একটু সহজভাবে হয় না বা খুব দ্রুত হয়, যার কারণেও হয়তোবা আমরা এই কি হই যে প্রাকৃতিক দুর্যোগের কারণে সম্মুখীন হই। 4, অপরিকল্পিত নগরায়ন। অপরিকল্পিত নগরায়ন মানব সৃষ্ট, কিন্তু আমরা বসবাসের জন্য সবসময় আমরা দেখি যে জনশক্তি বৃদ্ধি পায়, জনকাঠামো, জনশক্তি বা জনসংখ্যা যে পরিমাণে থাকা প্রয়োজন তার চেয়ে বৃদ্ধি পাচ্ছে। তো এর ফলে কি হয়, মানুষের বসবাসের জন্য ঘরবাড়ি তৈরি করতে হয়। তো ঘরবাড়ি তৈরি করতে গেলে কি হয়, অপরিকল্পিতভাবেও কিন্তু অনেক সময় ঘরবাড়ি তৈরি হয়ে যায়। এটাকেই বলা হয় অপরিকল্পিত নগরায়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আমরা সামান্য কিছুমাত্র এখানে আলোচনা করতে পেরেছি। এই অধ্যায়ে আরও বিশদ যে আলোচনা আছে সেদিকে তোমরা নিজেরা একটু দেখো, এবং এখানে যে আলোচনাটুকু হয়েছে সে আলোচনা থেকে একটা দুটো তিনটে হোক প্রশ্ন, আমি এর আগে কিন্তু তোমাদেরকে ছোটোখাটো প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্ন তোমরা জ্ঞানের পর্যায় থেকে, অনুধাবনের পর্যায় থেকে, প্রয়োগের পর্যায় থেকে এবং উচ্চতর দক্ষতার পর্যায় থেকে দেখো তো একটা দুটো প্রশ্ন পারো কিনা, এবং সেই প্রশ্নের আনসার আমার মনে হয় এই আলোচনার ভিত্তিতে আমরা নিজেরাও কিছু করতে পারবো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য। পাতারহাট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো।